ভাই এর কথা আমি বলবো না, দর্শক ভাই জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিবি ভাই।
হুম।
এর এই গ্রোথে ভাই দেখেন ওর গাও দিয়ে গলা দিয়ে মানে মানে কম্বলটা দেখেন ভাঁজ পড়ে পড়ে আছে এখনই কিন্তু ভাই,
আচ্ছা, মানে একদম ঢিলা ঢালা বডি,
ঢিলা ঢালা বডির ভাই। এটা মানে এটা ভাই টাকার দিকে টাকা আনলে ভাই গরু নিতে পারবে না ভাই। এ সৌন্দর্য দেখি ভাই টাকার দিকে তাকানো যাবে না।
সৌন্দর্য দেখতে হবে।
এই দামে কিন্তু আপনি এসে বড় গরু পাবেন, কিন্তু ভাই টাকা থাকবে আপনার, কিন্তু আপনি জাত মিলাইতে পারবেন না।
হুম।
দর্শক সরজমিনে আসলে গরুর প্রেমে পড়ে যাবেন। যেমন মানুষ মানুষের কিন্তু মায়া আবেগে পড়ে, এই গরুর প্রেমে মায়া আবেগে পড়েন ইনশাল্লাহ গরু বেইমান করবে না ভাই।
হুম।
মানুষ বেইমানি করে, সাততে বাইদি গেলে বেইমানি করে দেয়, সেকেন্ডে পোল্ট্রি খাবে।
আচ্ছা
আর এই অবুলা জাত আপনারা লালন পালন করেন, গরুর কোয়ালিটি দেখি গরু সংগ্রহ করেন, গরু বেইমানি করবে না। গরু কিভাবে পরিচর্যা করেন দেখেন ইনশাল্লাহ সফলতা আসবে।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। মোটামুটি দেখলাম অনলাইনে বেশ ভালোই সাড়া পাচ্ছেন দর্শকদের।
আল্লাহর রহমতে ভাই ইনশাল্লাহ ভালো সাড়া পেয়েছি। আপনার অনলাইন বাদে অফলাইনেও ভালো গরু বিক্রয় করতেছি ভাই।
আচ্ছা, মানে অনলাইন অফলাইন দুই মাধ্যমে ভালোভাবে বেচাকেনা চলতেছে।
জি জি ভাইয়া।
আচ্ছা, আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারসা বাগবাড়িয়া গ্রাম, শুভ ডেয়ারি ফার্ম ভাই।
হুম। আপনি এখান থেকে দেখলাম বিভিন্ন যত্মান কোয়ালিটি গরু বাছুর বেচাকেনা করেন।
জি ভাই, আমাদের এখানে যে ভাই যে গরু নেবে সব গরু আমরা কম বেশ কালেকশন থাকে, আমরা দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, তো আজকে কি ধরনের গরু বাছুর আনছেন?
আজকে গরু ভাই আছে অনেকগুলা কালেকশন আছে, আবার বিক্রি করা গরু আছে, সব গরু দেখাবো না।
হুম।
পাকিস্তানি রাতি সাইওয়াল গরু দেখাবো ভাই, যেমনি নাভি কম্বল মানে ছাব্বিশ কোরবানি উপযোগী গরু দেখাবো।
হুম।
আর আছে আপনার ক্রস ব্রাহমা আছে একটা, ডবল নাইন থ্রি নাইনের এই এডিলের একটা বকনা বাচ্চা দেখাবো ভাই। এ বেশ কয়েকটা গরু দেখাবো ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় সরজমিনে এসে গরু দেখে নিতে পারে,
সরজমিনে এসে নিতে পারবে। যারা প্রবাসী ভাই যারা আছে তারা অনলাইনে দেখবে, ভিডিও কলে দেখবে, ইঞ্চি টেপ দিয়ে মাপিয়ে নেবে। আর কোনো তার রিলেটিভ যদি কাউকে পাঠাতে চাই তাহলে সে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে চলে যাবে।
নিজের মতো করে দেখে নিয়ে যাবে।
জি ভাইয়া,
আজকে তার একটা ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, চলেন গরু দেখাই।
জি ভাইয়া চলেন।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একদম ব্যতিক্রমী প্রিন্টের আনকমন একটা গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাইয়া পাকিস্তানি বিটের রাতি সাইওয়াল ভাইয়া।
রাতি শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, একদম আনকমন প্রিন্ট দেখতেছি।
এর এই আনকমন প্রিন্ট মানে ভাইয়া সচরাচর এইসব গরু খুব কমই পাওয়া যায়।
হুম।
তে মোকামে গেলাম ভাই, অনেক কষ্টের মাধ্যম দিয়ে দুইটা গরু আমি এই রাতি সাইওয়াল সংগ্রহ করছি। কোনো দর্শক ভাই আমার কাছে ভাই মাশাল্লাহ গরুর দুটো আমার পছন্দ, দর্শক ভাইয়েরও ইনশাল্লাহ আপনার মাধ্যমে দেখানো হচ্ছে, পছন্দ হবে।
আচ্ছা, এখন কিন্তু কুচটুচ খাড়া হয়ে উঠতেছে দেখতেছি।
জি ভাই, এটা ছাব্বিশ কোরবানি উপযোগী একটা রাতি সাইওয়াল, এটা ছাব্বিশের রেডির জন্য ভাই রেডি হয়ে যাবে।
আচ্ছা, মানে সামনে কোরবানিতে এটা তৈরি করা যাবে।
জি ভাইজান, এটার বয়স এখন আছে পনেরো মাস ভাই।
এখন বয়স কেমন আছে গরুটা? পনেরো মাস।
জি
কোরবানি উপযুক্ত গরু, কেউ যদি চায় ঠিক মতো তৈরি করতে পারবে গরুটা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কয় টাকা দাম রাখছেন?
এটার দাম ভাইয়া চাইলে পারে তো ধরেন কি যে যে গ্রোথ মানে যে লাভি কম্বল চারটা ঠ্যাং পিলারের মতন মাথা ভাই, দাম অনেক চাওয়া যায়, কিন্তু আমার গরু বিক্রি করব দাম চাবো না, কারণ দর্শক ভাইরা জানে যে শুভ ভাই মানে পাইকারি দামে গরু বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম সেটাই।
এটার দাম চাইলে দেড় লক্ষ চাওয়া যাবে, চাবো না ভাই। এটার দাম ফিক্সড প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে এই গোটা নিতে পারবে।
জি ভাইয়া জি।
আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম আনকমন ধাঁচের গরু।
এ এটাও ভাই একই জাত কোয়ালিটি, একই একই জাতের গরু ভাইয়া, কেউ কারোর চেয়ে কম হবে না ভাই।
আচ্ছা,
দর্শক দেখান, দর্শক আজ দেখুক যে পাকিস্তানি রাতি সায়ল কাকে বলে, কোন গরু রাতি সায়ল বলে।
হুম,
আসলে রাতি সায়ল তো অনেক মানুষ অনেক গরুগুলা দেখায়, আর আমিও আজকে দর্শককে দুই পিস দেখাচ্ছি, দর্শকই বলবে যে এটা কি কোয়ালিটির গরু।
আচ্ছা, মানে জাতমান ক্রেতা বাইরে বিবেচনা করে দেখবে।
জি ভাইজান জি।
এটা কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে ভাই দাম চাবো না, দর্শক জানে যে শুভ ডেইরী ফার্ম থেকে গরু কিনলেই আমরা কম দামে পাবো, পাইকারি সেল করে এরা।
হুম,
এটা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে এক লক্ষ দশ হাজার টাকা দাম ভাই।
এক লাখ দশ।
জি ভাইয়া জি, এটা আশা করা যায় যে আসবে ভাই, এই দুইটাই আসবে ইনশাল্লাহ।
এটা কি এবছর কোরবানিতে আসবে এটা? আচ্ছা, কেউ চাইলে এক এবং দুই, দুইটা যেহেতু কালার প্রিন্ট একই রকম জোড়াই নিতে পারবে।
জোড়াই নিলে পারে ভাই আলোচনা সাপেক্ষে নেবেন, যতটুকু কম রাখা যায় ভাই ইনশাল্লাহ চেষ্টা করব।
সর্বোচ্চ কম দামে দিবেন।
জি ভাইয়া।
আচ্ছা, পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার গঠন দেখতেছি।
আরে ভাই এর কথা আমি বলবো না, দর্শক ভাই জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিবি ভাই।
হুম,
এর এই গ্রোথে ভাই দেখেন ওর গাও দিয়ে গলা দিয়ে মানে মানে কম্বলটা দেখেন ভাঁজ পড়ে পড়ে আছে এখনই কিন্তু ভাই,
আচ্ছা, মানে একদম ঢিলা ঢালা বডি,
ঢিলা ঢালা বডির ভাই। এটা মানে এটা ভাই টাকার দিকে টাকা আনলে ভাই গরু নিতে পারবে না ভাই। এ সৌন্দর্য দেখি ভাই টাকার দিকে তাকানো যাবে না।
সৌন্দর্য দেখতে হবে।
এই দামে কিন্তু আপনি এসে বড় গরু পাবেন, কিন্তু ভাই টাকা থাকবে আপনার, কিন্তু আপনি জাত মিলাইতে পারবেন না।
হুম, আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স ভাই আছে দশ মাস আনুমানিক।
দশ মাস।
জি ভাইয়া, খুব ভালো গ্রোথ মাশাল্লাহ ভাই।
আচ্ছা, বেশ ভালো গ্রোথ পাইছে বাচ্চাটা।
এর উপরে গ্রোথ আছে, কিন্তু আপনার এই চ্যানেল আমার পাবনা জেলায় এটা দুই চার মাসের মধ্যে এরকম কালেকশন এই এক পিস কেউ দেখাইতে পারছে কিনা আমি জানি না। কালারটাও দেখেন রক্তবর্ণ কালার ভাইয়া।
আচ্ছা, এটা এখন নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাইয়া
যেই নিতে চাইবে দাম দর আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন ছিল, উঠায় দেন। চার নাম্বার সিরিয়াল আর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, লাল টকটকে বাচ্চাটা, কি জাতের এটা?
এটা একটা ক্রস ব্রাহমা ভাইয়া।
ক্রস ব্রাহমা এটা।
জি ভাইজান, এটার বয়স আছে আপনার আট মাস প্লাস মাইনাস হবে ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন আছে? আট মাস প্লাস মাইনাস।
জি ভাইজান, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ ভাইয়া।
আচ্ছা, খাবার দাবার রুচি সব ভালো আছে। আচ্ছা, যে কাস্টমার ভাই গরু নিতে চাইবে আমার মনে হয় যদি সরজমিনে এসে দেখে নেয় অপছন্দ হবে না।
না অপছন্দ হবার জিনিস কালেকশন আমি করিও না ভাই। গরু কিন্তু আমি কিন্তু আপনার চ্যানেলে দশটা পনেরোটা দেখাই না ভাই, চার পাঁচটা দেখাই, কেউ কারোর চেয়ে কম না ভাই, বয়সে কম বেশি থাকে।
হুম, সব জাতমানওয়ালা গরু।
জি ভাইয়া, গরুর নাভি কান গলা ঝুল কম্বল দেখান, আর দর্শক সরজমিনে আসলে গরুর প্রেমে পড়ে যাবেন। যেমন মানুষ মানুষের কিন্তু মায়া আবেগে পড়ে, এই গরুর প্রেমে মায়া আবেগে পড়েন ইনশাল্লাহ গরু বেইমান করবে না ভাই।
হুম,
মানুষ বেইমানি করে, সাততে বাইদি গেলেই বেইমানি করে দেয়, সেকেন্ডে পোল্ট্রি খাবে।
আচ্ছা
আর এই অবুলা জাত আপনারা লালন পালন করেন, গরুর কোয়ালিটি দেখি গরু সংগ্রহ করেন, গরু বেইমানি করবে না। গরু কিভাবে পরিচর্যা করেন দেখেন, ইনশাল্লাহ সফলতা আসবে।
আচ্ছা, তো ভাই এই গরুটার দাম কত টাকা রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, আসলে দাম আমি বেশি চাচ্ছি না, সীমিত দরদাম করার সুযোগ রাখতেছি, সম্মাননার ক্ষেত্রে কিছু কম রাখা যাবে। এটার দাম রাখছি ভাইয়া মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে নিতে পারবে।
জি ভাইয়া জি,
সবশেষ আজকে ভিডিও সিরিয়াল পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, বকনা গরু দেখতেছি এটা।
জি ভাইজান। এটা বকনা, এটা একটা ডবল নাইন থ্রি নাইনের এডেল এর একটা, আমি বলবো যে এটা একটা ক্রস ব্রাহমা।
হুম
আসলে আমি বললেই তো দর্শক ভাই আমার কথা তো অনুযায়ী নিবে না, এটা বিবেক বিবেচনা করে জাতমান আহ বিচার বিশ্লেষণ করে গরুটা নিবে দর্শক ভাই।
আচ্ছা, এটা একটা ব্রাহ্মা বকনা এটা।
জি, এটা কিন্তু আবার মুন্ডি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, মুন্ডি
এটা কিন্তু মুন্ডি, এটা কোনো শিং হবে না।
বানতলাও তো বেশ ভালো দেখতেছি।
জি মাশাআল্লাহ, তলাও খুব ভালো। এগুলো আসলে জাত উন্নয়নের জন্য ভাই। আর এই মুন্ডিটা আমি ইস্টামে আপনাকে লিখে দেবো, কোনোদিন যেটা এটা শিং বের হয় তাহলে এই গরুর যে দাম তার তিন ডবল দাম দিয়ে আমি গরুটা হ্যাঁ জরিমানা সহকারে দিয়ে আমি নিয়ে আসবো ভাই।
হুম মানে জরিমানা সহ দিয়ে দিবেন।
আর গরুর কানটা দেখান, তাহলে দর্শক বুঝবে যে এটা কি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখন এটা কয় টাকা দামে বিক্রি করবেন?
এটা ভাই এটার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। যেই নিক কথা বলে এটাও নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আজকে টোটাল পাঁচটা দেখাইছেন, বাজেটে যার যেটা কোলাবে সে সেটা নিতে পারবে।
জি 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 ভাইজান, zero one seven nine one two five three seven nine seven.
ফোন নাম্বারটা একটু বলেন। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।